আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আমরা আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। এই যে আমাদের সাথে চলে আসছে একটা জুনায়েদ। তোমরা সবাই জুনায়েদকে চিনো, সে খুবই খুবই ভালো একটা ছেলে। এই যে হুজুর, হ্যাঁ। তো যাই হোক, আমরা চলে আসছি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে আসলে আজকে ব্লগটা করার ইচ্ছা ছিল না, কারণ আমার শরীরটা ভালো লাগতেছে না। এমন অবস্থা হয়েছে, ঘুমাইতে ঘুমাইতে আমার জান শেষ। কি রে ভাই, এত ঘুম কোথা থেকে আসে? তো এখন সবাই বলতেছে যে ও আচ্ছা আচ্ছা, সবাই বলতেছে তোরা তো প্রতিদিনই দেখাস, আগে আগে এই সিনারি গুলো দেখায়নি, তারা তোমাদের সাথে আগে শেয়ার করছি। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিমপাড়া, সিমপাড়া না বড়পা, সিমপাড়া। তো এই যে এটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি এলাকা, আমার খালাতো বোন। আসলে আমরা এখানে আসছিলাম 12টার দিকে, এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম আর অনেকক্ষণ সময় পার করলাম। আমার আসলে ব্লগটা করার ইচ্ছা ছিল না। আর এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আজকে আসলে প্ল্যান ছিল, দেখো কতগুলো আসছে,
This is your bag.
এগুলা সব আমার মা বাবার বংশ। হ্যাঁ, এগুলা সব আমার মা বাবার বংশ। এইটা কোনো কাম? হ্যাঁ, দুইজন মানুষ হয়েছে, কতগুলো মানুষ হয়েছে, আর এরকম তিন ডবল আছে।
This is your bag.
হ্যাঁ, তো এই যে আমরা চলে যাচ্ছি।
তো এই যে this is your bag কোথায়?
কে কার বে কি কয় রে? তুই কি কইলি রে পুতায়া? হ্যাঁ, এ তুই কি আর ইংলিশ কথা কস? হ্যাঁ, তোরে এই দিনের লাগে জন্ম দিয়েছে, তুই ইংলিশ কথা কইতি?
এটা না, this is my bag.
ও
কি জানি কয় এটা ইংলিশ? এই যে ভাই,
তুই ক, তুই ক, তুই সে থামলি কে রে?
it's my mother.
আর এই যে আমরা এখন কোথায় যাচ্ছি আসলে জানি না, আমার খালাতো বোন নিয়ে যাচ্ছে আমাদেরকে। হ্যাঁ সুমায়া, সুমায়া এইটা কি?
একটু দিলেই তো ঘুরে যাবে, একটু দিলেই তো ঘুরে যাবে।
হ্যাঁ, জাদুঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কানেক্ট করতেছি, তোরা তোরা
আমাদের ছোট্ট একটা বাগনি, দেখো ছোট্ট একদম। তোমার বয়স কত মো? একদম ছোট, দেখো বোরখা পরছে কি সুন্দর।
একদম
হ্যাঁ, তোরা যা কইলাম না কথাটা, ভিডিও হইতেছে দেখে।
দেখতে তো দেখা যায় বুড়ি বুড়ি, বুড়ি লইস তার সমস্যা কি?
হ্যাঁ, আমার বাগনি।
দেখলে দেখা একদম
আ আ আ আ
তোমার ভাগ্নি হলো বুড়ি 50 বছর।
না আবার ক, আবার ক, সাক্ষী দেই, আবার ক, সাক্ষী দ্য দেই।
হ্যাঁ হাসা কথাই দই, মিশা কথা কই না।
তার বাগ্নি প্রিন্সেস রাজকুমারী।
আমার ভাগ্নি রাজকুমারী, আর আপনার ভাগ্নি একটা চেহারা দেখলে আমার বুমে।
আরে আল্লাহ রে, কি সুন্দর পরিবেশ বলো তো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
টাটা।
টাটা।
কি মাছ আছে?
সেই ছোটবেলার স্মৃতি না বড় পা, আল্লাহ গো কি সুন্দর এই স্মৃতিটা, একদম সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
এত সুন্দর স্মৃতি দুনিয়াতে আছে।
আসলে ধান ক্ষেত আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই যে ধান ক্ষেত, শীতের দিনে সকালে এই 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 কত সুন্দর দেখা যাবে।
কি
মেয়েরা মহিলারা কিন্তু এখানে এসে রোদ পোহায় না। হ্যাঁ,
হ্যালো নানি, মাছ কোনটা করেছে? আরেকটা জানো তুমি অনেক সময়
দেয়ালটা অনেক সুন্দর করছে না, বাড়ির দেয়াল হিসাবে। ও বাগান বাড়ির মতো করছে ভিতরটা, ভিতরটা অনেক সুন্দর না? অবশ্য বেশি বোঝা যাচ্ছে না এই যে বাড়িটা অনেক সুন্দর, ভিতরে দিয়ে বাগান আর কি।
সিসিটিভিতে ধরা
আর মুন্সিগঞ্জের ব্যাপারে তোমাদের সাথে একটু শেয়ার করি। মুন্সিগঞ্জে যারা বড় লোক তারা অনেক বেশি বড় লোক, লন্ডন বা আমেরিকা এরকম বিভিন্ন কান্ট্রিতে থাকে। আর বিশেষ করে হচ্ছে এই দেশের মানুষেরা বিজনেসম্যানও বেশি, শহরের দিকে থাকে, কিন্তু গ্রামে
নাকি ফুল
এসে একটা বাড়ি করে, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
ওই যে আহ তোমার আমাকে বাড়ি দেখাই।
ও বাড়িটা অনেক সুন্দর করে করছে না, অনেক সুন্দর করে করছে।
ওই যে ওদিকে, হ্যাঁ ওদিক দিয়েও দেখা যাবে, ওদিক দিয়ে সবাই দেখা যাবে।
হ্যাঁ আমার বাগনি সবকিছু দেখাইতেছে আমাদেরকে। এই যে বাবা সাবধানে একটু। হ্যাঁ মা, হ্যাঁ বেটিকে ফুল এম করে পারে না। আল্লাহ, এই বাড়িটার পুকুরিটা সেই রকম শৌখিন তো। এই যে এটা হচ্ছে বাড়ি, এই যে এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে পুকুর। ও খুব সুন্দর তো। এখানে প্রচুর মাছ, একদম মাছ কেমন করতেছে এই যে দেখো।
কি যে সুন্দর লাগতেছে সিনারি গুলা। হ্যাঁ,
মা
তুমি দেওয়ার দিলা কে বাবু? আমার বাচ্চাটা, এই যে আমার বাচ্চাটা লেন্স পড়ছে, দেখি কেমন দেখা যায়। ওরে বাবা রে, এই যে ধান ক্ষেত দেখো, ধান ক্ষেত। আসলে এই সিনারিটা অনেক বছর পরে দেখলাম। এই যে পুকুরের রাস্তার সাথে যেরকম পুকুর, সবাই আগে প্রত্যেকটা এরকম রাস্তার সাথে সাথে এরকম পুকুর ছিল, কারণ এখান থেকে মাটি কেটে এখানে উঠানো। এখন আর ওই সিনারি গুলো নাই। বলে হাই গাইস, তোমার মাইয়া। হুম,
আমার সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে সেরার গাছিটা দেখে, এই সেরা রাখে লেগে গাছিটা দিয়ে লইছে।
আমাদের
হ্যাঁ
এই বোঝাটা কেন দিছে গো মাহিমেরে। তো আসলে অনেক ভালো লাগছে গ্রামের এইরকম প্রকৃতির দৃশ্যগুলো দেখতে, কিন্তু ভালো লাগছে। তাসমিয়া সাবধানে একটু ইয়ে করো। এই যে আমাদের নুসা বাবু, বাবু দেখো, দেখো ফুলগুলো দেখো। হুম, আসলে বাচ্চাগুলার মাদ্রাসা বন্ধ ছিল এতদিন, এক সপ্তাহ বন্ধ গেল পরীক্ষার পরে। তো ওরা হচ্ছে একদম ঘরোয়া ভাবে ছিল, ঘরবন্দি ছিল। মাদ্রাসার মধ্যে একটা বন্দি লাইফ পার করে। তারপরে পরীক্ষা শেষ হলে তাদের একটা প্ল্যান থাকে যে কোথাও যাওয়া, ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়া। Thank you baby. আর বাম সাইডে দাও বাবা, ফুল বাম সাইডে পড়ে নাকি ডান সাইডে পড়ে?
আমি জানি না বাম সাইড আর ডান সাইড কোনটা। না সুন্দর না। হুম।
চুলের পরিবর্তে হচ্ছে। ও সবাই পড়ছে একটা করে না?
দেখি আমার কেমন লাগে।
এই যে আমাদের সবাই লাল হয়ে গেছে,
সেরা মানুষ,
ছেলে মানুষ। এই যে দেখো, একটা ছবি উঠাই না। এখানে একটা কাহিনী হইছে, দোতলা বিল্ডিং নির্মাণ কালীন অবস্থায় হচ্ছে পড়ে গেছে। এটার ভিতরে এখন মানুষ ঢুকতে পারে নাই। আর এটা আমি অবশ্য ফেসবুকে দেখছিলাম, আমাদের এলাকার মানুষ দেখছিল এটা। হ্যাঁ, এটা মানে একদম পরিকল্পনা ছাড়া, যেটা বলে আর কি, বাড়ি করা ইঞ্জিনিয়ার ছাড়া নিজেরা নিজেরাই করছিল। এই জন্য এই যে একদম ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি করছিল মনে হয়। আর এটার ভিতরে নাকি রড একদম চিকন চিকন রড দিয়ে দুইতলা বাড়ি কমপ্লিট করে ফেলছিল। আহারে, পড়ে গেছে।
আমরা চলে এলাম একটা পার্কে। পার্কের নাম কি? মোশতাক পার্ক, এটা পার্কের নাম। তো এখানে ঢুকতে গেলে হচ্ছে 50 টাকা করে টিকিট কাটতে হয়। তো এখানে হচ্ছে এটা পার্ক এমনি টাইম পাস করার জন্য।
ফ্যামিলির সবাই মিলে একসাথে ঘোরার মজাই আলাদা। দেখো, আর এইটা কি গাছ এটা আমি জানি না, আমার কাছে ভীষণ ভালো লাগলো। কলা পাতার মতো পাতাগুলো হচ্ছে কলা পাতার মতো, আর নিচে দেওয়া হচ্ছে নারকেল গাছের মতো, মানে কি একটা আশ্চর্যজনক গাছ না। তবে এটা পার্কে আমি আরো অনেকবার দেখছি, আজকে নতুন না, শুধু এরকম পার্কের মধ্যে দেখা যায়।
এখানে একটা পার্কে ঢুকলাম। পার্কটা কি এইটুকু কি পার্ক? এইটুকুই, এই পর্যন্তই? হ্যাঁ, এটার ভিতরে আর আছে?
ওই ভিতরেও।
তাহলে যাই একটু ঘুরে ঘুরে দেখি। অনেক সুন্দর লাগছে, একদম অক্সিজেনে ভরপুর। আর এইসব পার্ক আসলে শহরের ভিতরেও কিন্তু এরকম হয় থাকে, প্রচুর পরিমাণ গাছ থাকে। পার্ক তো পার্কই। পার্কে মানুষ কেন আসে? মানুষের মাইন্ড ফ্রেশ হওয়ার জন্য আসে, সুস্থ থাকার জন্য পার্কে আসে। হ্যাঁ, তো আসলে অনেক সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, এখানে একটা পুকুর আছে। হ্যাঁ, পুকুরের মধ্যে মেবি মাছ আছে। আর এই যে দেখো পার্কটা খুবই খুবই সুন্দর। এই যে এখানে একটা পুকুর আছে, এই যে। আর এই গাছগুলো আমার এত এত বেশি সুন্দর লাগে। এই যে সূর্যটা ডুবু ডুবু ভাব, আর এই যে এই গাছগুলো আমি জানি না, অনেক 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 বেশি সুন্দর লাগে। হ্যাঁ, মনে হচ্ছে যে ইউরোপে চলে আসছে, এরকম ফিল করছি এই গাছগুলো দেখলে। আর এই যে চারিপাশে অনেক সুন্দর এলাকাটা, একদম গ্রামের মধ্যে হচ্ছে পার্কটা করা। হ্যাঁ, আর এই যে দেখো এই সিনারিটা কি সুন্দর, ও অনেক অনেক বেশি সুন্দর লাগছে বিষয়টা। এখানে মেবি ফুল গাছের টপ টপ ছিল আর কি। এখন যে একটা মানুষ যত স্বপ্ন নিয়ে একটা জিনিস গড়ে অতটা কিন্তু ই হয় না। আজকে শুক্রবার, অনেক লোক থাকার কথা, বাট নাই। তবে এরকম করে চলতে গেলে কিন্তু আর দেখা যাবে যে একটা সময় এটা বন্ধ হয়ে যাবে, আর চলবে না। এই যে এই গাছগুলোর কথা বললাম, হ্যাঁ খুবই সুন্দর গাছগুলো, আমার ভীষণ ভালো লাগে, অনেক পছন্দের গাছ। আর এই যে পার্কটা, আর ওইদিকে একা একা যাবো না, একদমই একা এখানে। আমার আইফোনের মেমোরি ফুল হয়ে গেছে, আমি এখন ছবি উঠাতে পারলাম না। হ্যাঁ, তো দুঃখের একটা বিষয়। আর এখন হচ্ছে জানি না এটা সেভ হবো কিনা, এই ভিডিওটা আমার জানা নাই। আর এখন আমরা চলে যাব। আর এগুলো আসলে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, আর বেশি বলবো না, একটু সময় করে কথা বলবো বাসায় গিয়ে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমরা এই যে চলে যাচ্ছি এখন। এটার কি সমস্যা হইছে? এই যে মাহিম, সবাই চলো চলো।
এই যে পার্কটা আসলে মোটামুটি সুন্দর ছিল, টাইম পাস করার মতো আর কি। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসছি, বাচ্চারা অনেক মজা করলো। এই যে খুব সুন্দর ছোট্ট একটা পার্ক, অনেক ছোট্ট, আমার দেখা মতে হচ্ছে, আমার জানা মতে আর কি। আমি যতগুলো আমরা চলে যাচ্ছি এখন চা খেতে। ফাহিম চা খাবে না? হ্যাঁ ফাহিম চা খাবে না? চা সময় নাই? আল্লাহ এখন সময় নাই। হ্যাঁ বেরো বেরো সবাই, বেরো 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 বেরো।
মেমোরি ফুল, তার জন্য আর ভিডিও করতে পারলাম না। আরো অনেক মজা করলাম, অনেক বেশি আনন্দ করলাম। আর এই যে দেখো, সাজের বেলায় প্রাণের খেলায় পারিস যদি আসিস, একটা গান ছিল আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন এই গানগুলো শুনতাম। আর এই যে জুনায়েত, এখানে আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্য করে। এত সুন্দর লাগছিল এলাকাটা, বিশ্বাস করো, মানে যেদিকে তাকাচ্ছিলাম ওইদিকে গ্রাম গ্রাম গ্রামের একটা গন্ধ পাচ্ছিলাম। মনে হচ্ছিল কি এখানে বড় একটা বাড়ি করে, এখানে হচ্ছে অনেক বড় বাড়ি থাকবে, পুরোটা হচ্ছে গাছ দিয়ে ভরা থাকবে, আর এখানে ছোট্ট একটা ঘর থাকবে। বড় বাড়ির মধ্যে যদি ছোট্ট ঘর থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর সুন্দর সুন্দর ব্লগ করতাম, তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতাম।
মেমোরি ফুলের জন্য কিছু করতে পারি নাই, ভালো করে ভিডিও শুট করতে পারলাম না। আর সত্যি কথা বলতে কি আমাদের সত্যি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যে এখানে একটা বাড়ি করে সুন্দর করে ভিডিও শুট করা ছিল।
আঙ্গবাই যাইবা
তোমাকে ভাই যাইতাম আমরা, যদি তোমাকে ভাই যাই তোমার কাছে ভালো লাগবো? আচ্ছা তাহলে দেখি পরা ভালো লাগবো, বুদ্ধি করে লয় পরামর্শ করে তোমার জানাইতেছি। হ্যাঁ পরামর্শ করতে হবে না, ডাইরেক্ট করে দেবো তোমারে,
না না ডাইরেক্ট যাইবা।
ডাইরেক্ট যাইবা গা কই নলা।
ডাইরেক্ট যাম গা। জুনায়েতে এক সেকেন্ডের জন্য আমাদের ছাড়তে চায় না, মানে ও মনে করে যে আমরা ওর পৃথিবী, আর আমার দিল খুলে কেউ নাই আমার নাতিনটা ছাড়া, এই জন্য আর কি ও এরকম করে, এইটাই হচ্ছে মেইন সমস্যা। আর চলো যাই বাসায়, যেতে যেতে মনে রাত হয়ে যাবে আজকে। আর সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে, অনেক অনেক অনেক। মাঝে মধ্যে না এরকম গ্রামের অনেক ঘুম, এই দৃশ্যগুলো দেখা উচিত, মাইন্ডটা একটু ফ্রেশ হয়, সব জায়গায় ঘোরাফেরা করা উচিত। আর আমি অনেক প্রচুর ঘোরাফেরা করি, তোমরা জানো, খুব ভালো লাগে। চলো দেখা হবে, ভালো লাগবে।